দ্য ডিবেটে স্বাগতম। আজ আমরা ভাষা সংগ্রামী ও গবেষক আহমদ রফিকের একটি সাক্ষাৎকারের গভীরে যাব। আর এই সাক্ষাৎকারের আলোকেই আমরা ৫২-র ভাষা আন্দোলনের উত্তরাধিকার নিয়ে দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি তুলে ধরব।
হ্যাঁ, আর আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে যে প্রশ্নটি থাকছে তা হল, ভাষা আন্দোলনের প্রকৃত উত্তরাধিকার আসলে কী? এটা কি একটি সম্পূর্ণ রাজনৈতিক বিজয় যা আমাদের একটি জাতিরাষ্ট্রের জন্ম দিয়েছে, নাকি এটি একটি সাংস্কৃতিক অঙ্গীকার যা প্রায় ৭ দশক পরেও পূর্ণতা পায়নি?
আমি মনে করি এই আন্দোলনের প্রধান সাফল্য এর রাজনৈতিক তাৎপর্যের মধ্যেই নিহিত। মানে, এটি বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি তৈরি করেছিল এবং শেষ পর্যন্ত একটি স্বাধীন রাষ্ট্রের পথ দেখিয়েছিল।
আর আমার অবস্থান হল, আন্দোলনের যে মূল লক্ষ্য, অর্থাৎ জাতীয় জীবনের সব ক্ষেত্রে বাংলা ভাষার প্রচলন, সেটা যেহেতু হয়নি, তাই এর উত্তরাধিকার এখনও অসম্পূর্ণ। এর চেতনা এখন বলা যায় অনেকাংশেই প্রতীকী, আনুষ্ঠানিকতায় আটকে গেছে।
আচ্ছা, আমার অবস্থানটা একটু ব্যাখ্যা করি। দেখুন, ভাষা আন্দোলনের সবচেয়ে বড় অর্জন হল এটি বাঙালি জাতীয়তাবাদকে একটা শক্ত ভিত্তির উপর দাঁড় করিয়েছিল, যার চূড়ান্ত পরিণতি আমরা দেখি ১৯৭১ সালের স্বাধীন বাংলাদেশে। আমাদের ভুলে গেলে চলবে না, তখনকার মূল স্লোগান ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। সাংবিধানিকভাবে কিন্তু সেই দাবি পূরণ হয়েছে। তৎকালীন একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়ে এইটুকু আদায় করে নেওয়াটাই ছিল এক বিরাট বিজয়। এটা ছিল আমাদের সার্বভৌমত্বের প্রথম স্ফুরণ। এই আন্দোলনের প্রভাবেই কিন্তু পরবর্তীকালে সাংস্কৃতিক জাগরণগুলো ঘটে। যেমন ধরুন, ৫২-র আগস্টে কুমিল্লায় যে সম্মেলন হলো বা ৫৪ সালে কার্জন হলের সম্মেলন, এগুলো বাঙালির সাংস্কৃতিক পরিচয়কে আরও অনেক বেশি মজবুত করেছে। আহমদ রফিক নিজেও তো তার সাক্ষাৎকারে বলেছেন, কেন্দ্রীয় শহীদ মিনার এখন রাজনৈতিক ও সাংস্কৃতিক মহলের দাবি দাওয়া ও প্রতিবাদের যোগ্য ভূমি হয়ে উঠেছে। এর মানে কি? এর মানে হলো আন্দোলনটা শুধু ইতিহাসের পাতায় সীমাবদ্ধ নেই, এটা একটা জীবন্ত রাজনৈতিক প্রতীকে পরিণত হয়েছে। এখন যে বলা হয় উচ্চশিক্ষা বা উচ্চ আদালতে বাংলা পুরোপুরি চালু হয়নি, সেটাকে আমি ঠিক আন্দোলনের ব্যর্থতা হিসেবে দেখি না। বরং এটা হলো পরবর্তী সরকারগুলোর নীতিগত দুর্বলতা এবং সদিচ্ছার অভাবের ফল। মূল আন্দোলন তার রাজনৈতিক লক্ষ্যে পুরোপুরি সফল হয়েছিল।
আমি আপনার সঙ্গে সম্মান রেখেই দ্বিমত পোষণ করছি। বিষয়টাকে আমি সম্পূর্ণ ভিন্নভাবে দেখি। দেখুন, রাষ্ট্রভাষা বাংলা চাই এই স্লোগানের আড়ালে আরেকটি শক্তিশালী স্লোগান কিন্তু প্রায় চাপা পড়ে যায়, আর সেটা হলো সর্বস্তরে বাংলা চালু করো। এই দাবিটি তো পূরণ হয়নি, আর এখানেই আন্দোলনের উত্তরাধিকারের মূল সংকটটা। আহমদ রফিকের নিজের কথাটাই যদি ধার করি, বাংলাদেশে বাংলা ভাষা এখন ব্যাকফুটে। এর চেয়ে বড় সত্য আর কি হতে পারে? আমাদের উচ্চশিক্ষা, বিজ্ঞান চর্চা, উচ্চ আদালত, এমনকি কর্পোরেট সংস্কৃতি, সব জায়গায় ইংরেজির একচ্ছত্র আধিপত্য। এটাই তো আন্দোলনের ব্যর্থতার সবচেয়ে বড় প্রমাণ।
আমরা মুখে নিজেদের ভাষিক জাতিরাষ্ট্র বলি, কিন্তু পরিচয়টা একটা ফাঁপা বুলিতে পরিণত হয়েছে। আমাদের রাষ্ট্রীয় নীতি, শিক্ষা ব্যবস্থা, সামাজিক মর্যাদার মাপকাঠি সবকিছুই এই পরিচয়ের বিরুদ্ধে কাজ করছে। আহমদ রফিক যেমন ইউরোপের ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি বা এশিয়ার চীন, জাপান, কোরিয়ার উদাহরণ টেনেছেন, সেসব দেশে জাতীয় জীবনের সব স্তরে তাদের মাতৃভাষা ব্যবহৃত হয়। আমাদের ক্ষেত্রে তো সেই চরিত্রটাই নেই।
পড়েছিল, তার পূর্ণাঙ্গ ইতিহাস কি লেখা হয়েছে? হয়নি। এই অসম্পূর্ণ গবেষণা আর রাষ্ট্রীয় উদাসীনতা এটাই প্রমাণ করে যে আমরা এর উত্তরাধিকারকে ঠিকভাবে সংরক্ষণ করতেও পারিনি।
আপনি সাফল্যের সংজ্ঞার যে বিষয়টা তুললেন, সেখানেই আমার একটু আপত্তি আছে। সাফল্যকে দেখতে হবে ওই সময়ের পরিপ্রেক্ষিতে। একটা ফ্যাসিবাদী রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজেদের ভাষার অধিকার প্রতিষ্ঠা করাটাই তো ছিল একটা বিশাল বিজয়, আর এটাই ছিল আমাদের সার্বভৌমত্বের দিকে প্রথম পদক্ষেপ। আহমদ রফিক তো নিজেই বলেছেন যে আন্দোলনের চরিত্র, এর তাত্ত্বিক দিকগুলো তাকে আকর্ষণ করেছিল। তার মানে এর প্রভাব ছিল অনেক গভীর এবং বহুমাত্রিক, যা শুধু ভাষার ব্যবহারে আটকে ছিল না। এই আন্দোলন আমাদের মধ্যে যে রাজনৈতিক চেতনার জন্ম দিয়েছিল, সেটাই তো আমাদের পরের সব সংগ্রামের মূল ভিত্তি।
আপনার যুক্তিটা শক্তিশালী। কিন্তু আপনি কি ভেবে দেখেছেন, সেই রাজনৈতিক চেতনার মূল উদ্দেশ্যটাই যদি পূরণ না হয়, তাহলে কি তাকে সম্পূর্ণ সফল বলা যায়? আহমদ রফিক তো স্পষ্ট করেই বলেছেন, নামে রাষ্ট্রভাষা বাংলা, কিন্তু জাতীয় ভাষার মর্যাদা তো আমরা দিতে পারিনি। কথাটা ভীষণ গুরুত্বপূর্ণ। তিনি যখন প্রশ্ন তোলেন, চীন বা জাপান যদি তাদের নিজেদের ভাষা নিয়ে মহাকাশ গবেষণা করতে পারে, আমরা কেন পারব না? তখন তো তিনি সরাসরি আমাদের সদিচ্ছার অভাবকে দায়ী করেন। এই সদিচ্ছার অভাবই তো প্রমাণ করে যে আন্দোলন তার মূল চেতনাটা ধরে রাখতে পারেনি। রাজনৈতিক বিজয় তখনই অর্থপূর্ণ হয় যখন তার চেতনাকে বাস্তবে রূপ দেয়া যায়। একজন মা যখন তার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভেবে ইংরেজি মাধ্যম স্কুলকে বেছে নেন, তখন রাষ্ট্রভাষার সাংবিধানিক বিজয়টা তার কাছে অনেকটাই অর্থহীন হয়ে পড়ে, তাই না?
কিন্তু এই সদিচ্ছার অভাবের দায় তো আর আন্দোলনের ওপর চাপানো যায় না। এটা রাষ্ট্র পরিচালনার ব্যর্থতা। ৫২-র আন্দোলন তার কাজটুকু ঠিকই করেছিল, একটা ঘুমন্ত জাতিকে জাগিয়ে দিয়েছিল। আর আপনি যখন সর্বস্তরে বাংলার কথা বলছেন, তখন কি আপনি বলতে চাইছেন যে অন্য সব ভাষার দরজা বন্ধ করে দিতে হবে?
না, বিলকুলই তা নয়। আমি যখন সর্বস্তরে বাংলার কথা বলি, আমার মানে এই নয় যে আমাদের অন্য কোনো ভাষা শেখা উচিত নয়। জ্ঞানচর্চার জন্য বহু ভাষা শেখা অবশ্যই জরুরি। আমার প্রশ্নটা খুব নির্দিষ্ট। একজন বাঙালি শিক্ষার্থী কি তার নিজের ভাষায় বিজ্ঞান বা আইনশাস্ত্রের সর্বোচ্চ ডিগ্রি নিতে পারে? একজন সাধারণ নাগরিক কি আদালতের রায় বাংলায় পেতে পারে? পারে না। একজন কৃষক কি ব্যাংকের ঋণের ফর্মটা বাংলায় পায়?
প্রায়ই পায় না। এখানেই তো ব্যর্থতা। রাষ্ট্রভাষা মানে তো শুধু সাইনবোর্ডে বাংলা লেখা নয়। রাষ্ট্রভাষা মানে হল রাষ্ট্র পরিচালনার ভাষা, জ্ঞান চর্চার ভাষা। সেই জায়গাটাতেই আমরা পৌঁছাতে পারিনি।
বেশ, তাহলে ইতিহাসের সংরক্ষণের বিষয়ে আসি। আপনি বললেন ইতিহাস অসম্পূর্ণ। আমি আপনার উদাহরণটা ধরেই বলছি, চাটমোহরের আবুল হোসেন বা মেহেরপুরের নজির আলীর কথা ইতিহাসে নেই, এটা নিঃসন্দেহে দুঃখজনক। কিন্তু বদরুদ্দিন উমর বা বশির আল হেলালের মতো গবেষকরা যে বিশাল কাজ করে গেছেন, সেটা কি তাহলে ভিত্তিহীন? তারা তো জেলায় জেলায় আন্দোলনের একটা চিত্র তুলে ধরেছেন। রাষ্ট্রীয় অবহেলা একটা দিক, কিন্তু গবেষণার সম্পূর্ণ অনুপস্থিতি তো আরেক জিনিস। সময়ের সাথে সাথে নতুন তথ্য আসবে, এটাই তো স্বাভাবিক।
আন্দোলনের ডালপালা এবং নানা রকম অনুষঙ্গ, যেমন স্লোগান, পোস্টার বা দেয়াল লেখনের সাংস্কৃতিক প্রভাব, সেগুলো ঠিকমতো উঠে আসেনি। কিন্তু তার চেয়েও ভয়াবহ হল রাষ্ট্রীয় উদাসীনতা। মুক্তিযুদ্ধের শহীদদের তালিকা তৈরির জন্য একটা রাষ্ট্রীয় উদ্যোগ আমরা দেখেছি, কিন্তু ভাষা শহীদদের একটি পূর্ণাঙ্গ তালিকা তৈরির কোনো রাষ্ট্রীয় উদ্যোগ ৭ দশকেও নেওয়া হলো না কেন? পুলিশের সেই সময়ের গোপন প্রতিবেদনগুলো প্রকাশ করতে সরকারের এত অনীহা কেন? এগুলো তো নিছক গবেষণার বিষয় নয়, এগুলো রাষ্ট্রীয় অবহেলা। আর এই অবহেলা তো আন্দোলনের উত্তরাধিকারকেই প্রশ্নবিদ্ধ করে। যখন নজির আলীর মতো সংগ্রামী, যার শিক্ষাজীবন নষ্ট হল, তার কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি থাকে না, তখন বুঝতে হবে আমরা আমাদের ইতিহাসের প্রতি সুবিচার করিনি। এটা কি নিছক অসম্পূর্ণতা, নাকি আমাদের জাতীয় ব্যর্থতা?
আপনি রাষ্ট্রীয় ব্যর্থতা শব্দটা ব্যবহার করছেন, যা হয়তো আংশিক সত্যি, কিন্তু আমি বিষয়টাকে প্রতীকী দৃষ্টিকোণ থেকে দেখতে চাই। শহীদ মিনার তো নিছক একটা ইটের স্থাপনা নয়। রফিক সাহেব যেমন বলেছেন, সারা দেশে এই মিনার বহুবার ভাঙা হয়েছে এবং মানুষ প্রতিবাদে বারবার সেটাকে গড়ে তুলেছে। এই ভাঙা গড়ার ইতিহাসটাই তো প্রমাণ করে এটা কতটা শক্তিশালী একটা রাজনৈতিক আর সাংস্কৃতিক প্রতীক। এই প্রতীকী শক্তিটাই তো আন্দোলনের জীবন্ত উত্তরাধিকার। এটা আমাদের প্রতিবাদের ভাষা, আমাদের ঐক্যের কেন্দ্র। এই প্রতীককে ঘিরেই তো আমাদের সব রাজনৈতিক সাংস্কৃতিক দাবিগুলো বারবার উচ্চারিত হয়। এর শক্তিকে আপনি অস্বীকার করবেন কিভাবে?
প্রতীক অবশ্যই জরুরি, আমি তা অস্বীকার করছি না। কিন্তু সেই প্রতীক যদি বাস্তবতাকে আড়াল করার জন্য ব্যবহৃত হয়, তখন তা অন্তঃসারশূন্য হয়ে পড়ে। আহমদ রফিক নিজেই তো উল্লেখ করেছেন, ১৭৫০ বছরের ঔপনিবেশিক শাসনের প্রভাব আজও আমাদের উচ্চশিক্ষার মানসিকতায় গেঁথে আছে। এই মানসিকতা থেকে বের হতে না পারলে শুধু প্রতীক দিয়ে কি হবে? উচ্চশিক্ষায় বাংলা চালুর জন্য যে একটা ব্যাপক সরকারি প্রকল্প দরকার, হাজার হাজার বই অনুবাদের জন্য যে অনুবাদ সেল আর বিপুল অর্থ বরাদ্দ প্রয়োজন, সেই উদ্যোগটা কোথায়? সেই উদ্যোগ না নিয়ে ২১শে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে ফুল দেওয়াটা তো একটা আনুষ্ঠানিকতা মাত্র। আমরা প্রতীকী আনুষ্ঠানিকতার বাইরে যেতেই পারিনি।
যখন প্রতীক বাস্তবতার বিকল্প হয়ে দাঁড়ায়, তখন সেটা সফল উত্তরাধিকার হতে পারে না, বরং সেটা ব্যর্থতাকে ঢাকার একটা আবরণ হয়ে ওঠে।
কিন্তু প্রতীকই তো বাস্তবতাকে তৈরি করার শক্তি যোগায়। শহীদ মিনার আছে বলেই তো ভাষার অধিকারের প্রশ্নটি প্রতি বছর নতুন করে সামনে আসে। এই প্রতীক না থাকলে হয়তো এই আলোচনাটাই একসময় হারিয়ে যেত। এটা একটা ধ্রুবতারার মতো, যা আমাদের বারবার পথ দেখায়। হয়তো আমরা এখনও গন্তব্যে পৌঁছাইনি, কিন্তু পথ তো হারাইনি।
পথ হয়তো হারায়নি, কিন্তু আমরা একই বৃত্তে ঘুরপাক খাচ্ছি। আহমদ রফিকের সাক্ষাৎকারটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে, যে ভাষার জন্য এত রক্তপাত হল, সেই ভাষাকে আমরা জ্ঞান, বিজ্ঞান আর ক্ষমতার কেন্দ্র থেকে দূরে সরিয়ে রেখেছি। শহীদ মিনারে ফুল দেওয়া হয়, কিন্তু যে ভাষার জন্য সংগ্রাম, সেই ভাষাতে আদালতের রায় লেখা হয় না, বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানের বই লেখা হয় না। এই স্ববিরোধিতা নিয়ে আমরা কিভাবে গর্ব করব? উত্তরাধিকার তো শুধু স্মৃতিচারণ নয়, উত্তরাধিকার হল অর্জনের বাস্তবায়ন, আর সেই বাস্তবায়নটা হয়নি।
আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে ভাষা আন্দোলন বাংলাদেশের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা, যা নিয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে। আমি এখনও বিশ্বাস করি এর প্রধান উত্তরাধিকার হল একটি সার্বভৌম জাতিরাষ্ট্রের বোঝ রাজনৈতিক ভিত্তি তৈরি করা, যা আমাদের জাতীয় পরিচয়ের মূল উৎস। এই আন্দোলন থেকে আমরা যে রাজনৈতিক চেতনা অর্জন করেছি, সেটাই আমাদের মুক্তি সংগ্রামে চালিকা শক্তি হিসেবে কাজ করেছে। সর্বস্তরে বাংলা চালুর ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো রয়ে গেছে, তা সত্ত্বেও আন্দোলনের এই বিশাল রাজনৈতিক অর্জনকে কোনোভাবেই ছোট করে দেখার সুযোগ নেই।
আর আমার চূড়ান্ত বক্তব্য হল, ভাষা আন্দোলনের রাজনৈতিক গুরুত্বকে স্বীকার করেও বলতে হবে, এর সাংস্কৃতিক ও ভাষাগত অঙ্গীকারটি অপূর্ণই রয়ে গেছে। আহমদ রফিকের সাক্ষাৎকার আমাদের কঠোরভাবে মনে করিয়ে দেয় যে শহীদের রক্তের ঋণ আমরা এখনও পুরোপুরি শোধ করতে পারিনি। জাতীয় জীবনের সব স্তরে, বিশেষ করে জ্ঞানচর্চা আর প্রশাসনে মাতৃভাষার ব্যবহার নিশ্চিত না করা পর্যন্ত এই আন্দোলনের উত্তরাধিকার খণ্ডিত থাকবে এবং এর বিজয়কে অসম্পূর্ণই বলতে হবে। একটি ভাষিক জাতিরাষ্ট্র হিসেবে আমাদের আত্মপরিচয় ততক্ষণ পর্যন্ত প্রশ্নবিদ্ধই থেকে যাবে।
আহমদ রফিকের কাজ এবং ভাষা আন্দোলনের এই জটিল ইতিহাস নিয়ে ভাবলে বোঝা যায়, এই বিষয়ে আরও অনেক গভীর অনুসন্ধানের সুযোগ রয়েছে।
আসলেই, এবং একটি ঐতিহাসিক ঘটনাকে এরকম ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করলেই এর প্রকৃত তাৎপর্য, এর অর্জন এবং এর সীমাবদ্ধতাগুলো আরও স্পষ্টভাবে ফুটে ওঠে।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.